আজকে ঈদের পরের দিন মঙ্গলবার, শাওয়াল মাসের 2 তারিখ, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের ভাগ্যটা ভালো। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ঈদের পরের দিনই আপনার ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনার থাকবে না। এই আমলটা সবাই করতে পারবে না। এই আমলটা করার জন্যে কপাল লাগবে, ভাগ্য লাগবে। ভালো ভিডিও, ভালো আমল নিষ্পাপ হওয়ার জন্যে সবাই করতে পারে না। তাই অবশ্যই আজকে ঈদের পরের দিন মঙ্গলবার, শাওয়াল মাসের 2 তারিখ, আজকে দিন বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে এই দোয়াটি তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, নবীজি বলেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। আল্লাহ রসুল নামাজের সাজদার মধ্যে এই দোয়াটি অনেক সময় পাঠ করতেন। আল্লাহু আকবার, এত পাওয়ারফুল দোয়া। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি, সিনেমা, কত গুনাহের দিকে তাকিয়েছেন, সমস্ত চোখের গুনাহের ঝংকারগুলো আল্লাহ রব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর থাকবে না, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান বাজনা, যত গুনাহের কথা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কানের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দেবে, নিষ্পাপ করে দেবে। তাই অবশ্যই আজকে এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই জবানে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গুনাহের কথা বলেছেন, জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মুখ, আপনার জবানকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দেবে। তাই অবশ্যই দোয়াটি পাঠ করবেন। আপনারা অনেকে আছেন মনে মনে অনেক গুনাহ করে ফেলেছেন, এই হাতে গুনাহ করেননি, মুখে করেননি, চোখে করেননি, কিন্তু মনে মনে অনেক বেশি গুনাহ করে ফেলেছেন। আল্লাহ রসুল বলেছেন এ দোয়াটি এমন দোয়া, চোখের, কানের, জবানের গুনাহ তো আল্লাহ ক্ষমা করবেই, আপনার অন্তরের সমস্ত ভিতরের গুনাহ পর্যন্ত, চিন্তা ভাবনার সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই অবশ্যই আজকে ঈদুল ফিতরের রমজান ঈদের পরের দিন মঙ্গলবার শাওয়াল মাসের 2 তারিখ দোয়াটি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন। বলতে পারেন হুজুর আমরা তো কত মাপ চাই, এত বেশি মাপ চাইতে হয়? হ্যাঁ, আল্লাহ রসুলকে সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার তো গুনাহ নাই, আপনি কেন মাপ চান? আল্লাহ রসুল বললেন, আমি কি শুকুর গুজার আল্লাহর বান্দা হব না? আল্লাহর কাছে যত বেশি আপনি মাপ চাইবেন, আল্লাহর কাছে যত বেশি আপনি কান্নাকাটি করবেন, রোনাজারি করবেন, আল্লাহর কাছে যত আপনি ক্ষমা চাইবেন, ছোট মনে করবেন, নিজেকে গুনাহগার মনে করবেন, আল্লাহ আপনাকে ততই ভালোবাসে। আল্লাহু আকবার। তাই অবশ্যই মন থেকে আজকে দোয়াটি পড়বেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে। আল্লাহ রসুল বলেছেন ছোট্ট একটি দোয়া আজকে মন থেকে আপনি পাঠ করবেন, পরিবার সংসার থেকে সব অভাব অনটনগুলো আল্লাহ দূর করে আপনার পরিবার সংসারে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব আল্লাহ রাখবেন না, চতুর্দিক থেকে রিজিক আসবে। আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেছেন আপনি আল্লাহকে ভয় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহ আপনার জন্যে এমন জায়গা থেকে রিজিক দিবে আপনি কল্পনাও করতে পারেননি কখনো যে এমন জায়গা থেকে আপনার জন্যে যে আল্লাহ রিজিক পাঠাবে। তাই মন থেকে আপনি দোয়াটি পাঠ করবেন। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছেড়ে দিয়েন না। দেখুন, নামাজ জিকির এর মধ্যেই শান্তি। আল্লাহকে ভয় করুন, তাকওয়া অর্জন করুন, নামাজ পড়ুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য কোত্থেকে রিজিকের ব্যবস্থা করে। খাবার দাবারের টেনশন আপনার করতে হবে না, আল্লাহ তাআলা আপনার ব্যবস্থা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আপনার স্বামী, সন্তান, ভাই ব্রাদার, বাবা যারা আছে ঘরের মধ্যে, যারা ইনকাম করে দূরে থাকে বা দেশে থাকে, দোকানপাট, কৃষিকাজ যেটাই করে বিদেশি বিরাজ্যে, সবার ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর বরকত দিবে। টাকা পয়সার কোনো অভাব হবে না। যত টাকা ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি বলেছেন গ্যারান্টি দিয়ে আপনাদের মনের আশা পূরণ হবেই হবে। আজকে মঙ্গলবারে আপনি ছোট্ট নবীজির শেখানো দোয়াটি একবার পড়ে তারপরে আল্লাহর কাছে চাইবেন। কি চাইবেন? যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে দিবে। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আজকে মঙ্গলবারে ঈদের পরের দিন শাওয়াল মাসের 2 তারিখ, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে এই আমলটি করুন এবং আমাদের সঙ্গে একসঙ্গে আপনি মুনাজাত করুন ইনশাআল্লাহ। আপনার ওযু না থাকলেও আপনি আমলটি করতে পারেন, মহিলা মা বোনদের নামাজ না থাকলেও আমলটি করতে পারেন। আপনারা একসঙ্গে আমল করে আমরা আজকে মুনাজাত করব এবং কবরবাসীদের জন্যেও আজকে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। গভীর মনোযোগ সহকারে দেখতে থাকুন। জীবনে কত সময় নষ্ট করে দিচ্ছেন একটু হিসাব নেন না, আর ইসলামিক ভিডিও দেখলে বিরক্ত হয়ে যান না। মহিলা মা বোনেরা, ভাই বোনেরা বিরক্ত হবেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি গভীর মনোযোগ সহকারে শুনুন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিষ্পাপ হতে চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। আপনি জীবনে একবার গুনাহ করেছেন, এই জন্যে কি আপনি একবার কান্না করবেন, একবার মাপ চাইবেন? না না না, মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটা মুহূর্তে হায় হায় আমি তো গুনাহগার, গুনাহ করেছি, অন্যায় করেছি, নফসের উপরে জুলুম করেছি, এভাবে আপনি আল্লাহর কাছে ছোট মনে করতে হবে। আল্লাহ অনেক বেশি ভালোবাসে। আপনি এভাবে ছোট হয়ে থাকবেন, একবার নয়, দুইবার নয়, লক্ষবার নয়, তার চেয়ে বেশি বেশি আপনি শুধু বলবেন হায় হায় আমি তো গুনাহগার, গুনাহের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাই না। এভাবে আপনি আল্লাহর কাছে নিজেকে ছোট মনে করবেন, পাপি তাপি মনে করবেন, আল্লাহ পছন্দ করবে। এবং আজকে থেকে আপনি তাওবাতুন নাসুহা করবেন আমাদের সঙ্গে। জীবনে আর কখনো গুনাহের দিকে যাবেন না, জীবনে আর কখনো পাপের দিকে যাবেন না। গুনাহ হচ্ছে অন্ধকার, পাপ হচ্ছে অন্ধকার।
জুলুম। তাই কখনো আপনি এই পাপের দিকে, গুনাহের দিকে আপনি কখনো যাবেন না। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আমলটি শুরু করে দিচ্ছি। এক নম্বরে সর্বপ্রথম আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফ পাঠ করুন। আমি যেভাবে যেই দরুদ শরীফটা পাঠ করছি ঠিক সেভাবে সেই দরুদ শরীফটা আমার সঙ্গে পাঠ করবেন। সর্বপ্রথম তিনবার। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার যদি আপনি দরুদ শরীফ পাঠ করতে পারেন, সাথে সাথে এক্ষুনি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে 30টা রহমত নাজিল হয়ে যাবে, 30টা গুনাহ ক্ষমা হয়ে যাবে, 30টা নেকি আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম পৌঁছে দেওয়া হবে আপনার দরুদের হাদিয়াটা। আল্লাহ রসুল আপনার নামটা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে মন থেকে দোয়া করে দিবে। তাই চলুন আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফটা পাঠ করে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার বলুন, اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। সর্বশেষ বা দুরূদ শরীফটা পড়ুন। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি তিনবার মন থেকে পড়ুন। আল্লাহ এক্ষুনি আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, ভুলের দিকে যাব না, অন্যায়ের দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তাই আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আশা করি বলতে পেরেছেন, আর গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, তাই এখন দোয়াটি আমার সঙ্গে পড়ুন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আবার পড়ুন, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আবার পড়ুন সর্বশেষ, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করেছেন। আল্লাহর রসুল এই দোয়াটি পাঠ করেছেন। আবু দাউদ শরীফে এসেছে, বুখারী শরীফে এসেছে, সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে। সকলে বলে সুবহানাল্লাহ। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটন দূর করে দিবে। তার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাকে পূরণ করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন। আমার সঙ্গে দুরূদ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে তিনটি বার দুরূদ শরীফ পাঠ করেছেন। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা, আমার মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আজকে ঈদের পরের দিন মঙ্গলবার শাওয়াল মাসের 2 তারিখ গো আল্লাহ, এমন ফজিলতপূর্ণ দিনে, বরকতপূর্ণ দিনে আল্লাহ তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। জীবনে যত গুনাহ করেছি আমরা, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, অন্যায় করব না। দয়া করে মায়া করে আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থ করে দাও, সকলকে ভালো করে দাও, বিপদ আপদগুলোকে দূর করে দাও। আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। প্রত্যেকের ফ্যামিলির মধ্যে রহমত দান করো আল্লাহ, অভাব অনটন দূর করে দাও, ঋণকে পরিশোধ করো। যারা ছেলে সন্তান, হাজবেন্ড অথবা বাবা যারা এই ঘরের মধ্যে ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে একটি বার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ মনের স্বপ্নগুলোকে পূরণ করে দিও, মনের ব্যথাগুলোকে দূর করে দিও। আয় আল্লাহ, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দিও। জীবনে যত সমস্যা আছে যার জীবনে আল্লাহ সবার জীবনের সমস্যাগুলো সমাধান করে দাও আল্লাহ। আমার মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে সকলের হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, সকলের জীবনকে সুন্দর করে দাও। মাহে রমজানের মতো যাতে আল্লাহ আমরা এই শাওয়াল মাসের মধ্যেও সুন্দর করে আমলে কাটাতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, যে যেখানে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। ও আল্লাহ, কার জানি কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কার জানি কবরের মধ্যে 99টা সাপ রমজানের পরে আবার দংশন করতে চালু হয়ে গিয়েছে। আয় আল্লাহ, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে তুমি আল্লাহ আরো বেশি বরকত দান করে দাও। আমার মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে অনেক বিপদের মধ্যে, সমস্যার মধ্যে অনেকে আছে আল্লাহ, কারো কাছে লজ্জায় বলে না সমস্যার কথা, আল্লাহ মনের সমস্যা, যে যেই কোনো সমস্যা আছে সমাধান করে দাও। মহিলা মা বোনদের পরিবার সংসারে বরকত দাও, রহমত দাও, আয় আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও। যাদের ছেলে মেয়ে হয় না ছেলে মেয়ে দাও, যাদের বিবাহ হয় না ভালো জায়গাতে বিবাহের ব্যবস্থা করে দাও। যারা পড়াশোনা করে আমার ভাগ্নি বোন, আল্লাহ সবার পড়াশোনার মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আমলটি মন থেকে আজকে মঙ্গলবারে করেছেন ঈদের পরের দিন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ এবং আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য আবারও বলছি, যারা দোয়াতে অংশগ্রহণ করেছে লাইক দিয়ে কমেন্টস করে তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।